হ্যালো ফ্রেন্ড, দেখো কেরালায় চা বাগান দেখো।
খোঁজ, ওটি খোঁজ আছে।
তো কি করবো? যারা কুড়ি জন জয়েন হয়েছ,
লাইভ করা রে, লাইভ চলছে।
আমাদের সৌরভ বাবুকে দেখো যাচ্ছে দোকানে এখন।
আমি তো দেখবো।
মাত্র কুড়ি জন এসছে এখন, আর ছিয়াত্তর জন এসছে। দেখেছো এখনো সন্ধ্যা হয়নি কেরালায়। আচ্ছা কে কোথা থেকে দেখছো লাইভ চ্যাটে আসো, কমেন্ট করো। চা বাগানটা দেখো কি সবুজ গাছ। যারা নতুন এসছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবে। দেখো চা বাগানটা দেখো। আর কে কোথা থেকে দেখছো কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট করো। আর একটা লাইক তো দিতে পারো নাকি? যারা নতুন এসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো দেখো চা বাগানটা দেখো।
যারা নতুন এসেছো চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখো চা বাগানটা দেখো, দেখো ব্যাক ক্যামেরা দেখো, সেই দূরে কেরালায় পাহাড়। কে কে অরিজিনাল কেরালা চা খেতে চাও দেখো, কে কোথা থেকে দেখছো চ্যানেল কমেন্ট করে জানাও। দেখেছো কেরালা এখনো সন্ধ্যা হয়নি। দেখো চা বাগানটা দেখে নাও। দেখো আমাদের সৌরভ দা দাঁড়িয়ে দাঁড়িয়ে বসে বললো চায়ের বাগানে।
এখানে বসে বসে দিনটা কাটাই।
দোকানে যাবো না দোকানে? আরে কমেন্ট তো করো কেউ, কিছু তো বলবে তোমরা যে কি ভিডিও ভালো হচ্ছে না কি হচ্ছে, কোনো প্রবলেম হলে জানাবে, সেটা চেষ্টা করবো ভালো করার। দেখলে চা বাগান, কেরালার মধ্যে চা বাগান, এই যে দেখছো গোটাটাই পাহাড়ের মধ্যে।
পিয়াল পিয়াল
আমাদের সব বান্দা লোক আসছে দেখো, এই গুটি গুটি পায়ে।
চলে গেছে, চলে গেছে। আমি জানি।
ওখানে এখন লাগবে নাকি?
কি?
লাইক করছে নাকি?
হ্যাঁ
কই ভাই, দেখতে তো পেয়েছি না।
এই তো মুখ দেখা এই তো।
আমরা এখন চান করে এলাম, চা খেতে যাব।
এবার দেখতে পেয়েছেন?
কি করব,
তো এখনো সন্ধ্যা হয়নি কেরালায় দেখো।
সন্ধ্যা হয়নি, কাজ টাইম এখন কাজ
চা বাগান গার
হ্যাঁ
টাইম টাইম ছাড়লাম, কাজ ছাড়লাম, এবার চা খেতে যাবো, চা বিস্কুট সাথে হরলিক্স খাবে আমাদের একটা পার্টনার
ফাটা ঠান্ডা, চান করলাম।
চলো তোমরা সঙ্গে থাকো সঙ্গে, আমরা গুটি গুটি পাই দোকানের দিকে এগাই।
আছে।
আজকে একটু তাড়াতাড়ি হলো রে, দুদিন থেকে রেস্ট নাই একটু হলো। দাঁড়া,
কালকে তো হলে ইয়ে হয়ে গেল।
চলো, আর দেড়শো সাবস্ক্রাইব বাদ আছে আমার হাজার পুষতে।
ইনকামটা যে করলি সেটা বললি না, তিনজন এসেছে।
কি করছো তোমরা বলো তো?
হ্যালো,
মাত্র একশো পঞ্চাশটা, একশো পঞ্চাশ কুড়িটা,
কি বলতে চাইছি বলতো? বল।
একশো কুড়ি জন সাবস্ক্রাইব করো,
এখন পাগল হলি নাকি তুই?
গুড্ডু দু হাজার তিনশো তেষট্টি টাকা পাবেন, বুঝতে পারলি?
আর একশো কুড়ি জন সাবস্ক্রাইব করো, একশো কুড়ি জন।
ওইটার হিসাবে ফেলবো আমি। হুম
আর কে কোথা থেকে দেখছো কমেন্ট তো করো, লাইভ চ্যাটে আসো, লাইভ চ্যাটে।
হ্যাঁ, আটশোটা তুলে নিয়েছে নাকি?
কেরালা চা বাগান ঘুরতে আসলে কিভাবে আসতে হবে
হ্যাঁ বল, কি রে কি
দেখে নাও, পুরো রুম সব আসামের লোক থাকে,
তুই তো বল চা বাগান দেখা, তুই একাই গ্যাংটক। আমার এখানে সন্ধ্যা হয়নি, ঠিক আছে না?
আমি তো ভুলে গেছি, আমি জানি।
দেখে নাও। ও অন্ধকার পড়ে গেল। ও
এটার মোটর গটর পু। M D Nisha, M D Nisha, M D Nisha, live চ্যাটে আসো, তোমার সঙ্গে কথা আছে।
হোয়াটসঅ্যাপে, হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ কমেন্টে হোয়াটসঅ্যাপ নাম্বার পিন করা আছে।
কি রে যাবি না এদিকে?
যাবো, বেশি এখন আসেনি।
ও তো পিছনে দেখলাম দাঁড়িয়েছিল,
দেখতে পাচ্ছিস? দাঁড়া লাইটে যায় আর একটু। দেখ, তুই তো গ্যাং
কেবল হালকা হালকা মানে সন্ধ্যা লাগার মতো, তাই না?
তুই তো গ্যাংটক গিয়েছিস আর আমি কেরালার দেখ। তোর তোর
আমাদের গ্যাংটক যাওয়া লাগবে না, দার্জিলিং যাওয়া লাগবে না, কেরালায় পেয়েছি চা বাগান।
আবার আবার এখানে এখানে কি বলতো, কফি কফি বাগানও আছে, ব্ল্যাক কফি, বুঝছো? দেখলি কেমন চেয়ে এসে দেখলি এখানকার লোক।
যারা নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।
হ্যালো,
দেখো এখন আমরা পাহাড়ের দিকে উঠছি, এই উপরে পাহাড়, চা বাগানে লাইট জ্বলছে দেখেছো? কি গ্রিন, দেখ গ্রিন টি নাকি? হ্যাঁ দেখো গ্রিন টি, ও যে অন্ধকার কিনা দেখাতে পাচ্ছি না
তোমরা যদি কেউ অরিজিনাল ব্ল্যাক কফি নিতে চাও তো কন্ট্যাক্ট নাম্বার
হ্যাঁ কন্ট্যাক্ট নাম্বার পিন করবো,
পিন করবো। তো ব্ল্যাক কফি নিতে চাইলে নাম্বার পিন করো হোয়াটসঅ্যাপ।
এখন দেখা যাচ্ছে না গো, কি অবস্থা।
One thousand two hundred per gram.
আচ্ছা যারা নতুন আসছে চ্যানেলে, এই আমি কি।